ভারতবর্ষে ব্রিটিশ শাসনামলে বর্তমান বাংলাদেশের চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার লোহাগড় গ্রামে লোহ ও গহ নামের দুই সহোদর ভাই এই জমিদার বাড়িটি নির্মাণ করেন। বর্তমানে তাদের উপনাম অনুসারে উক্ত গ্রামের নাম লোহাগড়। তখনকার সময় তারা উক্ত এলাকা খুব প্রভাবশালী ও অত্যাচারী জমিদারি ছিলেন, যা এখনো উক্ত এলাকা এবং আশেপাশের এলাকার লোকমুখে প্রচলিত রয়েছে। তাদের প্রচুর ধন সম্পদ ছিল। তারা মূলত প্রচুর ধন সম্পদের মালিক হয়েছেন লবণের ব্যবসা করতে গিয়ে, তবে লবণের ব্যবসা দিয়ে নয়। একদা নদীপথে নৌকা করে লবণ নিয়ে যাবার সময় নদীর পানির স্রোতের সাথে কাঁচা টাকা নামতে দেখেন। তখন তারা নৌকার থাকা লবণ ফেলে দিয়ে ওই টাকাগুলো নৌকায় ভরে নেন। আর এই থেকে প্রচুর ধন সম্পদের মালিক হন। তাদের এতই ধন সম্পদ ছিল যে তারা তাদের বাড়ি থেকে ডাকাতিয়া নদী পর্যন্ত ইট দিয়ে রাস্তা তৈরি করেছিলেন। এছাড়াও ডাকাতিয়া নদীর কূলে তাদের বাড়ির এবং জমিদারি অবস্থানের নির্দেশনা স্বরূপ পাঁচটি সুউচ্চ স্তম্ভ লোহাগড় মঠ নির্মাণ করেন। তাদের আর্থিক প্রতিপত্তির নির্দেশনা স্বরূপ তারা মাঠের শিখরে বা এই যে মঠ, সুউচ্চ মঠগুলো আছে, এগুলোর শিখরের উপরে স্বর্ণদণ্ড স্থাপন করেন। প্রচুর ধন সম্পদের পাশাপাশি তারা অনেক অত্যাচারী জমিদারও ছিলেন। একটি সূত্র থেকে জানা যায়, যারা ব্রিটিশদের হাতে পতন হওয়া বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলার বিশ্বাসঘাতক কর্মচারী রাজবল্লভের ছেলে কৃষ্ণবল্লভ খাজনার টাকা আত্মসাৎ করে পালিয়ে এসে এই জমিদার বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। বর্তমানে এখানে এই জমিদার বাড়ির কোনো বংশধর নেই। বর্তমানে তাদের তৈরি করা সবগুলো প্রাসাদ এখন আর নেই, সবগুলি স্থানীয় লোকজন ভেঙে নিয়ে গেছে। দুই একটি ভবন আছে যেগুলো কোনো রকম মেরামত করে কয়েকটি হিন্দু ও মুসলিম পরিবার বসবাস করতেছে। আর তাদের তৈরি করা পাঁচটি মঠের মধ্যে এখন তিনটি অবশিষ্ট আছে, আর দুইটি অনেক আগেই ধ্বংস হয়ে গেছে।